নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে বরণ ক্ষেত্রে যেখানে বরণের ব্যবস্থা আছে সেই বরণ ক্ষেত্রে ব্রাহ্মণ পুজো কিভাবে করবেন, অর্থাৎ যে বিষয়টি নির্ভুল হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভুলে ভরা যে সমস্ত বাক্যগুলো বলা হয় সেটা হচ্ছে ত্রুটিপূর্ণ বাক্য এবং ব্যাকরণগত ভুল থাকে। সেই ভুলটা যাতে শুধরে নিয়ে আপনারা সঠিক বাক্যটি বলতে পারেন তার জন্যেই আমার এই প্রচেষ্টা। অনেকে যারা জানেন তারা তাদের কাছে তো সহজ সরল, যারা জেনে উঠতে পারেননি তাদের সংখ্যাটাই অধিক। যেগুলো না বললে নয় সেই বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করি। আপনারা পারলে প্রত্যেকে বলবেন, প্রত্যেকের সঙ্গে আলোচনা করবেন যে ভিডিওতে যদি আপনারা আসেন আমার, এবং যারা আসেন তারা জানেন, যারা এখনও আসেননি বা আসতে পারেননি বা অনেকেই যারা এখনও জেনে উঠতে পারেননি যে ধর্ম আস্থা বলে একটি চ্যানেল আছে, আপনারা সম্ভব হলে তাদেরকে জানিয়ে দিন এবং বলবেন যে যদি চ্যানেলটা আপনারা নিয়মিত দেখেন তাহলে অন্তত পুজো অর্চনা করতে গিয়ে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হবে না, এটুকু আমি আশা রাখি। যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ভিডিও আপনারা দেখার চেষ্টা করেন। তাহলে শুরু করা যাক যে ব্রাহ্মণ পুজো কিভাবে করবেন। এর আগের ভিডিওতে আমি শুরু করেছিলাম, একটিমাত্র ভিডিওতে সম্পূর্ণ কথা বা সম্পূর্ণ বিষয়টি বলা সম্ভবপর নয়, তার জন্যই আমি দ্বিতীয় পর্বে বরণ ক্রিয়াতে ব্রাহ্মণের পুজো কিভাবে করবেন, এবং আপনারা ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, মন দিয়ে ভিডিওটি দেখুন।
প্রথমে বলবো, পুরোহিতকে পাদ্যাদি দ্বারা পুজো করতে হয়। সে আপনি যদি গুরুকে সশরীরে গুরুকে সামনেও পূজা করতে যান তাহলে তার ক্ষেত্রেও একই ব্যাপার থাকবে। তাকে সম্মান দিতে হয়, তাকে পাদ্যাদি দ্বারা পুজো করতে হয়, কারণ তিনি এসছেন আপনার বাড়িতে আপনার হিত কামনা করতে, আপনার মঙ্গল কামনা করতে। সুতরাং তাকে তার সেই সম্মানটা দেওয়াই উচিত। যদি একজন ব্রাহ্মণকে পুজো করেন তাহলে কি বলবেন, দুজন ব্রাহ্মণকে পুজো করলে কি বলবেন, তিনজন ব্রাহ্মণকে পুজো করলে কি বলবেন? একজন ব্রাহ্মণের ক্ষেত্রে আপনি বলবেন এতে গন্ধপুষ্পে ওং ব্রাহ্মণায় নমঃ। দ্বিতীয় ব্রাহ্মণের ক্ষেত্রে, অর্থাৎ যেখানে দুজন ব্রাহ্মণ থাকে সেক্ষেত্রে কি বলবেন? এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণাভ্যাং নমঃ, এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণাভ্যাং নমঃ। যদি অনেক ব্রাহ্মণ থাকে, যেমন বড় বড় কাজে নারায়ণ বলি যাগ, বাস্তু যাগ, পঞ্চাঙ্গ সস্তায়ন, এইসব ক্রিয়াকর্মে অনেক ব্রাহ্মণ থাকে, সেক্ষেত্রে বলবেন অনেক ব্রাহ্মণের ক্ষেত্রে এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণেভ্যো নমঃ বহু বচনে। তাহলে প্রথম ব্রাহ্মণের ক্ষেত্রে এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণায় নমঃ, দুজন ব্রাহ্মণের ক্ষেত্রে এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণাভ্যাং নমঃ, বহুজন ব্রাহ্মণের ক্ষেত্রে এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণেভ্যো নমঃ। ঠিক এইভাবে একজন ব্রাহ্মণ বহুজন ব্রাহ্মণের ক্ষেত্রে ধরুন এতৎপাদ্যং ব্রাহ্মণেভ্যো নমঃ, এষো অর্ঘ ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। তারপরে একটু জল নিয়ে ইদম আচমনীয়দকম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ, ইদম স্নানিয়ম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। মানে ব্রাহ্মণকে স্নান করার অর্থ হচ্ছে হাতে জল দেবেন, সেই জলটা উনি একটু মাথায় ছিটিয়ে নেবেন। তারপর ওনার হাতে যে বস্ত্রটা উনি পরবেন, সেই বস্ত্রটা ওনাকে যে তুলে দেবেন, বলবেন ইদম বস্ত্রম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। ওং কথাটা সেই বলবেন যদি যজমান ব্রাহ্মণ হন। তারপর পৈতের ক্ষেত্রে কি বলবেন? ইদম উত্তরীয়ম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ।
যদি যুগ্ম বস্ত্র থাকে সেখানে সেইভাবে উল্লেখ করে দেওয়া যেতে পারে, যুগ্ম বস্ত্রম, পরিধেয় বস্ত্রম, কার্পাসিক যুগ্ম বস্ত্রম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ, এইভাবে বলা যায়। যদি যজ্ঞসূত্র থাকে, ইদম যজ্ঞসূত্রম। যদি ধীরে ধীরে একটার পর একটা উপকরণ দিয়ে পুজো করতে হয় তাহলে এইভাবে ইদম যজ্ঞসূত্রম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। যদি গ্রন্থিযুক্ত পৈতা থাকে, আর যদি শুধুমাত্র কেনা পৈতা থাকে তাহলে বলবেন ওং যজ্ঞোপবীতার্থং সূত্রং ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। যদি মালা ব্যবস্থা থাকে তাহলে বলবেন ইদং মাল্যম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। এইভাবে পুজো করতে হয়। তারপর লাস্টে যেটা করবেন, ইদং ফলতাম্বুলম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। এইভাবে পরস্পর ব্রাহ্মণকে ক্রম অনুযায়ী পুজো করতে হবে। আগেই বললাম একজনের ক্ষেত্রে কী হবে, দুজনের ক্ষেত্রে কী হবে, বহুজন ব্রাহ্মণের ক্ষেত্রে কী হবে। তারপরে ফুল নিয়ে বলবেন এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। যদি দক্ষিণা থাকে, ইদম কাঞ্চন মূল্যম ওং ব্রাহ্মণেভ্যো নমঃ। এক জায়গায় দিয়ে দেবেন, সবাই ভাগ করে নেবেন। এই ব্রাহ্মণ বরণের আগে যে ক্রিয়াটি করতে হয় সেটা হচ্ছে নারায়ণ বরণ, সেটা নিয়ে আলোচনা করলাম না। তারপরে হবে গুরু বরণ, সেটা নিয়েও আলোচনা করলাম না। আর পদ্ধতি এক, নারায়ণ বরণ সেক্ষেত্রে শুধু এক বাক্যেই একবারই দেওয়া হয়। গুরুদেবের ক্ষেত্রেও তাই। পরে যজমান কী করেন, ওই বরণের দ্রব্যাদি তার গুরুদেবের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। যদি গুরুদেব গত হয়ে গিয়ে থাকেন তাহলে আশ্রমে দেওয়ার ব্যবস্থা করেন। অনেক জায়গায় দেখবেন হরিসভার আসর বা বাৎসরিক কোনো পূজা অর্চনা হচ্ছে বা কোনো মন্দির প্রতিষ্ঠা কর্ম হচ্ছে, সেক্ষেত্রে অনেক জায়গায় দেখবেন হরিনাম সংকীর্তন হয়, সে তাদেরকেও কিন্তু বরণের ব্যবস্থা করতে হয়, অর্থাৎ তাদেরকেও বরণ দিতে হয় নিয়ম অনুযায়ী। অনেকে আবার নরসুন্দরেরও বরণ দেন, যাকে পরামানিক বলে, যাকে নাপিত বলা হয় চলতি কথায়, কিন্তু আমরা বলি নরসুন্দর। তাদেরকেও কিন্তু সম্মান দিতে হয়। অর্থাৎ সমাজের সকল স্তরের মানুষকে সম্মান দেওয়া যায় যদি কুলাচার দেশাচার থাকে, যদি বিধি ব্যবস্থা থাকে। তাহলে ব্রাহ্মণ বরণ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
যদি এতক্ষণ যে আলোচনা করলাম সেটা যদি একজনের হাতে বহুজন ব্রাহ্মণ থাকলে তার সব ব্রাহ্মণ ধরে থাকবেন, একজনকে ছুঁয়ে থাকবেন, তা একজনের হাতে দেবেন। বাক্য কিন্তু সবাই বলবেন একসঙ্গে, বহুবচন হলে বহুবচন, দ্বিবচন হলে দ্বিবচন, এক বচন হলে এক বচনে, সেইভাবে বাক্যটা হবে। কিন্তু যদি একসাথে করতে হয়, আলাদা আলাদাভাবে উপকরণ দিয়ে মন্ত্র বলে না করে যদি একবারে বলি, আমরা একবারেই বলিয়ে থাকি অনেক সময়, তাহলে বলতে হবে এতানি পাদ্য অর্ঘ্য গন্ধপুষ্প মাল্য বস্ত্র যজ্ঞোপবীতার্থং সূত্রং কাঞ্চন মূল্যানি ব্রাহ্মণেভ্য সমর্পয়ামি। আবার বলি, এতানি পাদ্য অর্ঘ্য গন্ধপুষ্প মাল্য বস্ত্র যজ্ঞোপবীতার্থং সূত্র, বা যদি নৈবেদ্য থাকে নৈবেদ্য উল্লেখ করবেন, পানীয় থাকলে পানীয়, তাম্বুল থাকলে তাম্বুল, ফলতাম্বুল থাকলে ফলতাম্বুল উল্লেখ করবেন। তারপর কাঞ্চন মূল্যানি ব্রাহ্মণেভ্য সমর্পয়ামি। তারপর ব্রাহ্মণকে নমস্কার করবেন। নমস্কারটা কি শুনে নিন, পারলে লিখে নেবেন। ওং সাক্ষাৎ ধর্মস্য মূর্তিভ্য পূতেভ্য সর্ব সংস্কৃতৈ গুরুভ্য সর্ববর্ণানাং ব্রাহ্মণেভ্য নমো নমঃ। ওং ব্রাহ্মণ জগতাং তীর্থং পাবনং পরম যত ভূদেব হরমে পাপং বিষ্ণুরূপিণ্য নমস্তুতে, বা বিষ্ণুরূপিণ নমস্তুতে। এটা হচ্ছে ব্রাহ্মণ পূজার বিষয়টি বললাম। যদি বিষয়টি বারবার শোনেন, যে ব্রাহ্মণের নমস্কারটা লিখে রাখেন, তাহলে আপনাদেরই লাভ। এর পরের ভিডিওতে আমি বলবো, যদি একজন ব্রাহ্মণকে বরণ করতে হয় বা দুজন ব্রাহ্মণকে বরণ করতে হয় বা বহুজন ব্রাহ্মণকে বরণ করতে হয়, তার সংকল্পটা কিভাবে বলবেন বা বলাবেন যজমানকে দিয়ে, সেই বিষয়টি আপনারা লক্ষ্য রাখুন। পরের ভিডিওতে আমি অবশ্যই এ নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অন্যকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই বিষয়টি জানতে পারে। প্রত্যেকেই বলবেন সাবস্ক্রাইব করতে, কেননা সাবস্ক্রাইব করলে প্রত্যেকটি ভিডিও অনায়াসে আপনার কাছে এসে হাজির হবে। আরেকটি কথা বলে দিই, যদি এমন কেউ থাকেন, আমি যজমানের উদ্দেশ্যে বলছি বা যারা নবাগত পুরোহিত বন্ধু তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে কোনো ধরনের কাজ, বড় ধরনের কাজ, যেমন পঞ্চাঙ্গ সস্তায়ন, পুষ্কর ত্রিপুষ্কর দোষ শান্তি, নবগ্রহ যাগ, বাস্তু যাগ, অদ্ভুত শান্তি বা নারায়ণ বলি যাগ, এই ধরনের ক্রিয়াকলাপ বা মাঙ্গলিক দোষ, এই ধরনের ক্রিয়াকলাপ বা শ্রাদ্ধাদির কাজ, অন্নপ্রাশন, উপনয়ন, এই ধরনের কাজে যদি আপনারা অসমর্থ হন, সেক্ষেত্রে আপনারা দুশ্চিন্তা না করে আমাকে ফোন করে নিতে পারেন। আমি অনেক দূরে কাজে যাই, আমি কলকাতার বাইরেও কাজে যাই, বাংলার বাইরে কাজে যাই, অনেক কাজে যাই। আমাদের একটা সুন্দর দল আছে, আপনারা দ্বিধা না করে আমাকে ফোন করতে পারেন এবং প্রথম প্রথম কাজগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।